কত মানুষ মাছ ধরে। জালটা কই? জাল, ওই মাছ ধরার জালটা কই? জালটা, মাছ ধরার জালটা কই রাখছো? ও বাবা, এই যে মাছ ধরার জালটা কই? ওই দেখো বৃষ্টি পড়ে, বুঝছো?
কর্তব্য কর্তব্য মানুষ চাইলেই কিন্তু করতে পারে। কেউ মনে করে যে আমাদের করাটা ঠিক না, কেউ কেউ সেটাকে মন থেকে করে। দেখো, আমরা ওয়াইটিতে এসে অনেক মানুষের অনেক রকম প্রতিচ্ছবি দেখেছি, ভালোও হতে দেখেছি, খারাপও দেখেছি, খারাপটা একটু বেশি দেখেছি। কিন্তু তার মধ্যে থেকে যখন দু চারটে ভালো বেরিয়ে আসে না, সেটা দেখে সত্যি শান্তি লাগে। কিন্তু সেখানেও কিন্তু মানুষের টিপ্পনি কাটা শেষ হয় না। যেমন আমার লাস্ট করা ভিডিওটাতে আমি বলেছি যে অ্যাকচুয়ালি আমার বলার মোটিভটা এটাই ছিল যে রাগ আর অভিমানের মধ্যে তফাতটা যে বুঝতে পারে না সে বারো বছরের সংসার, আর তার থেকেও বড় কথা ভাওতাবাজি, নাটক, সংসারের কেচ্ছা কেলেঙ্কারি ওয়াইটিতে এসে দেখিয়ে মহৎ তুমি কোথাও থেকে হচ্ছ না, তাই না? মানুষ ইন্টারফেয়ার করছে তোমার পার্সোনাল লাইফে, এটা আমার প্রফেশনাল লাইফ, তাই তো? হ্যাঁ, যারা ব্লগার, একদম প্রফেশনাল ব্লগার যারা, তাদের জীবন কাহিনী তারা ওয়াইটিতে তুলে ধরছে। তারপরে যদি মানুষ সেগুলোকে নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, সবসময় যে তোমার হিতার্থেই বলবে, তোমার জ্ঞাতার্থেই বলবে তা তো না, তোমার এগেনস্টেও বলবে। যেমন আজকে যেমন আজকে এই যে নাটক করে ব্লক করা, আবার সময় বুঝে আনব্লক করে দিয়ে মেসেজের আদান প্রদান করা, এই জিনিসটা ওই কিছু সংখ্যক ভিউয়ার্সরা এরকম ঢোক গেলার মতন খেয়েছে। বাড়িতে খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, তো এগুলো তারা খেতে ভালোবাসে, কেচ্ছা কেলেঙ্কারি পছন্দ করে। কিন্তু সাধারণ বুদ্ধিযুক্ত মানুষ, তাদেরকে ওরা মানে ও কিছুতেই এই জিনিসগুলো খাওয়াতে পারবে না, ইম্পসিবল। দেখো, সমস্যা সব সংসারে হয়, সব পরিবারে হয়। স্বামী স্ত্রীর মধ্যে খুঁটোনাটি লাগবে না তাহলে কিসের সম্পর্ক? এতে তো সম্পর্ক আরও মজবুত হয়। কিন্তু অ্যাকচুয়ালি একটা মানুষের ঘর ছাড়ার কি কারণ সেটা সে দর্শাতেই পারছে না, অথচ ক্ল্যারিফিকেশান দিচ্ছে, হ্যাঁ কেউ আমাকে যদি ছি বলে, না বলে, তাহলে কি আমি সেটাই হয়ে যাচ্ছি?
তাই না? একদমই তাই। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর ভীষণ ভালো লাগলো আমার একটা ভিডিও দেখে, তো ভাবলাম সেটা নিয়ে একটু আলোচনা করি। প্রিয়া, এপি ব্লগসের প্রিয়া। প্রিয়াকে আমার জানি না কেন বরাবরেরই ভালো লাগে মেয়েটাকে। দেখো, ভুল ভ্রান্তি কম বেশি সবার মধ্যেই আলাদা আলাদা থাকে। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তাই প্রিয়ার কাছ থেকে কিছু কিছু মানুষের কিছু কিছু এক্সপেকটেশন, ওই যে যেমন আমার ক্ষেত্রে বলা হয় দীপ্তিদি বেশি বলে হটকারী সিদ্ধান্ত বিষয়টা, তো সেই রকম প্রিয়ার মধ্যেও এরকম অনেক জিনিস আছে যেগুলো প্রিয়া করে ফেলে বা করেছে, কিন্তু মেয়েটা খারাপ না। আমার কাছে মোদ্দা বিষয় কি, মানুষটা কীরকম, সামনের যে মানুষটাকে দেখছি সেই মানুষটা কতটা ভালো কতটা খারাপ, সে কম বেশি মানুষের মধ্যে আপস অ্যান্ড ডাউনস তো হতে পারে। নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গই সমান থাকে না, কোনটা ছোট কোনটা বড় হতেই থাকে। সেটাকে নিয়ে যদি আমরা সারা জীবন অ্যাডজাস্ট করে চলতে পারি, তাহলে একটা মানুষের কাছ থেকে প্রপার ওয়েতে একদম সঠিকটা আমরা কি করে আশা করতে পারি? তুমি এরকম হতে হবে, তোমাকে সেটা হতে হবে, আর কিছুই না। ব্লগার তো ব্লগার তো নিজের পার্সোনাল লাইফকে জনগণের পাবলিকের কাছে তুলে ধরে, তো মানুষ সেখানে তো ইন্টারফেয়ার করবেই। তো প্রিয়ার ক্ষেত্রেও তাই হয়েছে। এই প্রিয়া তার ছেলের একটা থ্যালাসেমিয়ার মতন রোগকে নিয়ে অনেক স্ট্রাগল করেছে, আমরা দেখেছি। ক্রাউড ফান্ডিং হয়েছে। এই যে যেমন দেখো, এই যে ক্রাউড ফান্ডিং নিয়ে অনেকেরই অনেক সমস্যা, কিন্তু এই ক্রাউড ফান্ডিংটা যথার্থভাবে যদি সঠিক কাজে লাগে সেটা কিন্তু যথাযোগ্য। যেমন এই যে অস্মিকা যে মেয়েটি, যদি ভুল না নামটা বলি তোমরা ধরিয়ে দিও, এই মেয়েটির যে একটা বিরল রোগের সাথে যুদ্ধ করছিল, আজকে এই যে ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশন যেটা ওর জীবনটাকে নতুন করে শুরু করতে সাহায্য করবে, সেখানে কিন্তু এই যে পাবলিক, এই যে জনগণ, কেউ আশীর্বাদের দ্বারা আর কেউ হাত খুলে তাকে ফান্ড দিয়ে মানে সাহায্য করে, ফাইন্যান্সিয়ালি হেল্প করে আজকে সেই টাকার অ্যামাউন্টটা তারা জোগাড় করতে সক্ষম হয়েছে। একটা ছোট্ট প্রাণ নতুন করে বাঁচার আলো পেয়েছে। তো এটা তো ভালো কাজ, কর্ম। যে যে মানুষগুলো প্রার্থনা করেছে, যে যে মানুষগুলো সাহায্যের হাত বাড়িয়েছে, প্রত্যেকটা মানুষের ওপর ভগবানের আশীর্বাদের হাত থাকবে। জানো তো, আমার দাদা যখন চলে গেল, আমার মা প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছে। দেখো, বাবা মা তো ভাঙেই, আমার মা তার বড় পিসি। আমার মায়ের আজকে এমন শারীরিক কন্ডিশন, সে উঠে যেতে পারছে না বা যেতে পারেনি তার একমাত্র ভাইপোকে দেখতে।
খুব আদরের, বপিসি বপিসি করতে আমার দাদার মুখ থামতো না। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার মা খুব দুঃখ করে, আর যখনই আমি যাই আমার মা কেঁদে একটা কথাই বলে যে আজকে ওকে কেন নিল, আমাকে তো ভগবান বেকার ফেলে রেখে দিয়েছে, তাহলে আমার আয়ুটা তো ওকে দিতে পারতো, ওকে সুস্থ রাখতো, স্বাভাবিক রাখতো। ও এত পুজো অর্চনা করতো, সত্যি ভীষণ পুজো করতো। নিজের লাস্ট যখন ডাক্তার দেখাতে গেল তার আগেও বাড়িতে বড় ঠাকুরের পুজো দিয়ে, শরীর খারাপ লাগছে অঞ্জলি দিয়েছে, আবার শরীরটা খারাপ লাগছে বলে বিছানায় গিয়ে শুয়েছে, নিয়ে তারপরেও গেছে, কিন্তু তারপরেও আর ফেরেনি। উনি নিথর দেহ সেই বেদিতেই রাখা হয়েছিল যেখানে পুজো দেওয়া হয়েছে আমার মামার বাড়িতে। তো ঘটনাটা হচ্ছে, আমি মাকে তখন বোঝালাম যে দেখ মা, এই যে, তো আমি তখন মাকে বললাম যে জানো মা, তুমি হয়তো একটা জিনিস বোঝোনি, ক্যান্সারের মতন একটা রোগ, তাও লাস্ট স্টেজ, কি অসীম যন্ত্রণা, তার যখন কেমোথেরাপি চলে সেটার যে অসীম জ্বালা, দাদা কিন্তু বোঝেনি, কারণ দাদার সে ট্রিটমেন্টটাই হয়নি, সুযোগ পায়নি। কিন্তু বেসিক যতটুকু দরকার ছিল ভেলোর, ব্যাঙ্গালোর সব জায়গায় ইমিডিয়েট যাওয়া হয়েছে। ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল চার মাস থেকে ছ মাস। এবার ঘটনা হচ্ছে, আজকে এই যে এত পূজা অর্চনা, ভগবানের নাম করা একটা ছেলে যে করছে, ভগবান বলল যে দেখ তোর আয়ুর খাতায় তো আমি এতটুকু আয়ু রেখেছি, সেটাকে তো আর আমি কাটতে পারবো না, তোকে আমার কাছে তো আসতেই হবে, কিন্তু এই ক্যান্সারের মতন রোগের যে যন্ত্রণাটা তোকে সেটা বুঝতে দেবো না। আমার দাদার ফার্স্ট স্টেজ থেকে লাস্ট স্টেজ অবধি যখন মাথায় ওই রকম টিউমারটা যখন ক্যান্সারে রূপান্তরিত হলো, আমার দাদা কিন্তু কিছু টের পায়নি। শুধু নাকে একটু গন্ধ, যখন একদম লাস্ট স্টেজ, একটু গন্ধ, খাবার খেতে গিয়ে মানে পচা গন্ধ নাকে আসছিল, যন্ত্রণা, যন্ত্রণায় ছটপট করা, চোখের সামনে আমার মামা মামি দেখছে দাদা ছটপট করছে, এই জিনিসটা কিন্তু সে তার শরীরে দেয়নি ভগবান সেই যন্ত্রণাটা। মাকে এটা বোঝালাম আমি যে দেখো মা, ভগবানের ওপরে তো আমরা না, ভগবানের ওপরে আমরা না। ঠিক সেই রকমই আজকে আয়ুষ সুস্থ, ভালো আছে। ক্রাউড ফান্ডিংয়ের তরফ থেকে প্রিয়াও কিছু টাকা তুলেছিল। আজকে যেটা বোন ম্যারো ট্রান্সপারেন্ট ট্রান্সপ্লান্ট সেটা না করিয়ে আরেকটা অন্য উপায় পেয়ে সেটা ট্রিটমেন্ট করেছিল। আয়ুষ এখন ভালো আছে। আমরা কি দেখব যে পয়সাটা বাচ্চাটার চিকিৎসার জন্য কাজে লাগছে কিনা, আর সেটা লেগেছে। এখন পুনরায় সে মা হয়েছে, আগের সন্তানটা তার নষ্ট করে দিতে হয়েছিল, কারণ বাচ্চার ক্ষেত্রে ডাক্তার বলেছিল প্রথম বাচ্চা থ্যালাসেমিয়া হলে সেকেন্ড বাচ্চাও থ্যালাসেমিয়া আক্রান্ত হয়, তাই তো? তো যথারীতি প্রিয়ার ঠাকুর ভগবান মুখ তুলে চেয়েছে, সে পুনরায় সন্তানের জন্ম দিয়েছে, মা হয়েছে, সুস্থ আছে, বাচ্চারা ভালো থাকুক, সেই সুস্থ বাচ্চাদের নিয়েও ওরা একটা সুস্থ জীবন পালন করুক, আমরা সেটাই আশা করতে পারি। কিন্তু এই প্রিয়া, এই যে আমরা অনেক কর্তব্য থেকে এড়িয়ে চলে যাই, পালিয়ে চলে যাই, ঠিক আছে? এই যে ভিডিও স্টার্টিংয়ে আমি যে একটা ভিডিও ক্লিপস অ্যাড করেছি, যেখানে প্রিয়া ওর শ্বশুরমশাইকে বৃষ্টি দেখাচ্ছে, যে ওই দেখো বাবা বৃষ্টি হচ্ছে, মাছ ধরতে যাবা না। বয়সের একটা গণ্ডির পর একটা মানুষ কিন্তু সেই ওই প্রিয়ার কোলের ওই খুশের মতনই, মানে ছোট্ট বাচ্চাটার মতনই ছোট হয়ে যায়। তখন তাকেও কিন্তু ভুলিয়ে আদর যত্নের দ্বারাই কোলে করে এদিক থেকে ওদিক সরানো, তার তোষকে টয়লেট হয়ে গেছে সেটাকে পরিষ্কার করা, এটাও কিন্তু একটা বাচ্চার জায়গাতে তারা চলে আসে। বার্ধক্য জীবন হচ্ছে একদম কিশোর জীবনের মতন, মানে একদম শৈশব শৈশব জীবনের মতন। তো সেখানে প্রিয়ার কর্তব্যগুলো কিন্তু প্রিয়া কোথাও কোনো জায়গা থেকে পিছপা হচ্ছে না। আমার খুব খারাপ লাগছিল যখন একদিকেও ঘরের ওই অঢাল কাজকর্মগুলো করছে, তার মধ্যে পুচকেটাকে কোলে নিয়ে যখন ও বলছে যে মানিদেরকে বলো এসে একটু ধরুক, মায়ের কাজ আছে, আমার এত খারাপ লাগছিল যেন মনে হচ্ছিল আজকে যদি পাশে থাকতো ছুটে গিয়ে বাচ্চাটাকে আমি নিয়ে আসতাম, ছুটে গিয়ে বাচ্চাটাকে নিয়ে আসতাম, তাহলে ওর একটু কাজ হালকা হতো। একটা বাড়ির বউ, তার দু দুটো বাচ্চা, তাদের পেছনে খাটনি, একটা ওই রকম শিশুতুল্য শ্বশুরমশাই হয়ে গেছে এখন যে অসুস্থ হয়ে গিয়ে, তার টেক কেয়ার করা, ঘরের যাবতীয় কাজকর্ম। হ্যাঁ, এইবার হলো যে ওরা কায়দা মতন গ্রাম্য সাইডে কায়দা মতন ওই আয়ার কাজ করা লোক পাওয়া খুব সমস্যা। তো অনেকেই বলছে যে ঘর মোছা বাসন মাজার লোক তোমরা তো জোগাড় করে নিতেই পারো, সবই পারে। এরকম তো আমরাও আরেক মাকে দেখছি যে অক্লান্ত পরিশ্রম, তার বাড়ির বউ পালিয়ে গেছে, হুম, আমি গামলার কথা বলছি, অক্লান্ত পরিশ্রম। আজকে মা এবার শরীর ভাঙছে, আর পারছে না মা। আজকে বিগত বউ চলে যাওয়ার পর থেকে যে পরিমাণ অক্লান্ত পরিশ্রম সেই মহিলা করে যাচ্ছে, একটা কাজের লোক জুটছে না, ঘর মোছা বাসন মাজার একটা লোক জোটানো যাচ্ছে না, কারণ গ্রামের সাইডে লোক পাওয়া যায় না। তাহলে প্রিয়ার ক্ষেত্রেও তো তাই, লোক পাচ্ছে না বা পাওয়া খুব দুষ্কর, আর পেলেও অনেক টাকা করে মায়না চায়। তাই নিজের কাজটা নিজেরাই গোছাচ্ছে। একজনের কমেন্ট দেখলাম, যে কমেন্ট আমি থাম্বনেলে দিয়েছি, সে বলছে কি অত ঘর গোছানোর কি আছে, আসল কাজটা করো। তা আমি তার কাছে জানতে চাই আসল কাজটা কি, আসল কাজটা কি? যে কাজগুলো করছে প্রত্যেকটা আসলই কাজ, নকল আবার কোনটা?
এই অক্লান্ত পরিশ্রম, এই যে দিনরাত্রির অক্লান্ত পরিশ্রম, সেটা যে সে করছে, সেটা কি না নকল? একটা শ্বশুরকে দেখা, ঘরের কাজকর্ম করা, রান্না করা, বাচ্চা সামলানো, সকালবেলা বড় ছেলেকে স্কুলে পাঠানো, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, প্লাস শ্বশুরমশাইকে ওইভাবে টেক কেয়ার করা, কোন জিনিসটা বাদ যাচ্ছে? তো সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষগুলোর কথা শুনে আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই যে এর পরেও মানুষ মানুষকে জ্ঞান দিতে ছাড়ে না। হ্যাঁ, যারা ভালো বুদ্ধি দিচ্ছে, যেমন বিছানায় রেক্সিনটা পেতে দেওয়া বা যাতে বেশি না ভেজে রাবার ক্লথ মতন দিয়ে দেওয়া, তো শক্ত এরকম রোজ বর্ষার মধ্যে ভিজলে তো মুশকিল না, এইগুলো ঠিক আছে। কিন্তু এই যে আসল কাজ করো, ঘর না গুছিও, বাচ্চার ঘর, একটা অসুস্থ মানুষ রয়েছে, যত পয় পরিষ্কার থাকবে তত সুস্থ হবে তাড়াতাড়ি, বাচ্চাদেরও ইনফেকশন ধরার চান্স কম থাকে। এরা কারা মানে আমি বুঝে পাই না। আর ওদিকে আমাদের সুরানি সংসার ধর্ম ছেড়ে একজন তো বাড়ি থেকে বেরিয়ে গিয়ে এখন রাজস্থান ভ্রমণে বেরিয়েছে, হুম, আর এই যে সু, কি যে আসল কারণ সেটাই জনগণকে বলতে পারছে না, অশান্তির কারণ কি, কিন্তু বাড়ি ছাড়া হয়ে সব ফ্ল্যাট, বাড়ি ছেড়ে সব ফ্ল্যাটে যাচ্ছে। আর এরা প্রিয়া ফ্ল্যাট ছেড়ে দিল শ্বশুরের জন্য, তারপরে ভিডিও শেষে এসে ও কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে জানিয়ে দিয়ে গেল যে দয়া করে আমার বাড়ির লোকদেরকে উদ্দেশ্য করে কেউ কিছু বলো না, কারণ যখন যার যেখানে যতটুকু কর্তব্য করার তারা করেছে, আমার কাছে আছে আমি আমারটুকু করছি। সত্যিই তো বাবা মার ওপর তো সন্তানের অধিকার আছে, যখন যার মনে হবে সে পরিষ্কারভাবে করবে। প্রিয়ার কাছে আছে, প্রিয়া করছে নিজের যতটুকু দিয়ে। সেখানেই কিছু সংখ্যক ভিউয়ার্সরা গিয়ে ওকে ওর ফ্যামিলির লোকজনকে নিয়ে উস্কানো শুরু করে দিয়েছে। এটা বোঝে না এর মধ্যে এইসব হলে পরে তখন আবার ওর দিকে আঙুল উঠবে, ওকে চারটে কথা ওর পরিবারের লোকজন শোনাবে। ভালোটাকে দেখে ভালোটার থেকে নিজেরা কিছু নিতে শেখো। আজকে প্রিয়া যখন ওর শ্বশুরকে টেক কেয়ার করছে, আমার আমার মায়ের কথা আর আমার দাদুর কথা মনে পড়ে গেছে। আমার মানে ওই সিন যদি আমি আজ ক্যাপচার করে রাখতে পারতাম না, বিশ্বাস করো তোমাদেরকে দেখাতাম, তোমাদেরকে দেখাতাম। আমার দাদু না ওই কি বলবো পুরো চোখ বন্ধ হয়ে গেছিল, ভেতরে শরীরে অঙ্গ প্রত্যঙ্গ পচা শুরু করছে, যখন পটি করছে সারা ঘরে ঘুরে ঘুরে ওই আলকাতরার মতন পটি হচ্ছে। আর আমার মা যে কিনা চরম ছুচি ভাই, পয় পরিষ্কারের মাস্টার, সে মুখে কাপড় বেঁধে সেই সমস্ত ঘর পরিষ্কার করা, সেই বুড়ো মানে দাদুকে বাইরে তুলে নিয়ে এসে তাকে স্নান করানো, আমি খালি দাঁড়িয়ে এরকম দেখছি যে আমার মা করছে, সে তো প্রচণ্ড পিটপিটে মানুষ।
এই হলো ব্যাপার। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। চাইলেই আমরা অনেক কিছু করতে পারি, আর না চাইলে কিচ্ছু করার মধ্যে থেকেও আমরা কমপ্লেন খুঁজে বেড়াতে, এইটার কমপ্লেন সেটার কমপ্লেন করতে থাকি, তাই না? কমপ্লেনটা প্রিয়া করে সাজে, কিন্তু যার আগে পিছিয়ে কোনো রকমই কোনো টান নেই, কিন্তু তারা কমপ্লেন করতেও ছাড়ে না। আজ এই সমস্যা, কাল ওই সমস্যা, তাই না? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।